মার্সা মাত্রুর রোমেল কেভ মিউজিয়াম একটি অনন্য ঐতিহাসিক ও পর্যটন আকর্ষণ, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার জার্মান ফিল্ড মার্শাল আরভান রোমেলের সামরিক সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হয়েছে, যেখানে আজও সংরক্ষিত রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঐতিহাসিক দলিল ও নানা যুদ্ধাস্ত্র।
উপর থেকে একটা সুড়ঙ্গ রয়েছে, যে জায়গাটা মূলত এখান থেকে ওঠা এবং নামার ক্ষেত্রে ব্যবহার করা হতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মার্সা মাত্রু থেকে। আপনারা জানেন মার্সা মাত্রু ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে অনন্য, মিশরের এক অনন্য প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে একটি। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মাতহাফ রোমেলে, যাকে বলা হতো মূলত ফক্স অফ ডেজার্ট বলা হতো। আর সেই স্মৃতি বিজড়িত বাংকার, সেটাই আজকে আমরা ঘুরে দেখব। পাশাপাশি আপনাদেরকে সি বিচ দেখানোর চেষ্টা করব। আমরা এখন রয়েছে ঠিক মার্সা মাত্রুর আলেকজান্দ্রিয়া রোডে। আমরা এখান থেকে গাড়িতে করেই সেই প্রত্নতাত্ত্বিক স্থানের দিকে রওনা হব।
ইতিহাস, প্রত্নতত্ত্ব ও প্রাকৃতিক সৌন্দর্যের আধার মিশরের অন্যতম ভূমধ্য সাগর তীরের শহর মার্সা মাত্রু থেকে এখন আমরা রওনা হচ্ছি রোমেল কেভ মিউজিয়াম দেখার উদ্দেশ্যে। যান্ত্রিক শহরের ব্যস্ততা পাশ কাটিয়ে আমাদের গাড়ি এবার চলতে শুরু করলো ভূমধ্যসাগরের তীর ধরে তৈরি রাস্তা দিয়ে, যে রাস্তার সৌন্দর্য সত্যি সত্যি মুগ্ধ করে দিয়েছে। সমুদ্রের জল ঘেঁষা সকালের স্নিগ্ধ বাতাস হৃদয় প্রশান্তি এনে দিয়েছে।
বন্ধুরা, আমরা এখন যে পথ দিয়ে চলছি গাড়িতে, এটা কিন্তু আন্ডার কনস্ট্রাকশন, মানে এখানে এখনো অনেক কাজ চলতেছে, কাজ কিন্তু শেষ হয় নাই। আপনার বেকু দিয়ে বিভিন্ন রকমের খনন কাজ চলছে, রাস্তা মেরামত করা হচ্ছে এবং এই মেডিটেরিয়ান সির যে পাশটা সেটা কিন্তু সুন্দরভাবে বাধাই করা হচ্ছে।
ঐতিহাসিক এ মিউজিয়ামটি মার্সা মাত্রু শহরের উত্তর পূর্বে প্রায় আড়াই কিলোমিটার দূরের একটি উপদ্বীপে অবস্থিত। এলাকাটি রোমেল নামে পরিচিত, যেখানে Rommel beach, Rommel bridge, Rommel cafe এবং রোমেল হোটেলের অবস্থান।
বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি রোমেল কেভ মিউজিয়ামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে রয়েছে রোমেল কেভ মিউজিয়াম, আর এটা হচ্ছে রোমেল বে। এই যে দেখা যাচ্ছে মেডিটেরিয়ান সির একটা শাখা যেটা রোমেল কেভের সামনে থেকে রয়েছে, এটাকে রোমেল বে বলে। এবং এই রোমেল বেও কিন্তু অনেক বড়। আমরা পথে পথে যেটা দেখেছি, মূলত আমরা এটার ওই মাথায় ছিলাম, ওই মাথা থেকে এই দিকে চলে এসেছি। মূলত সম্পূর্ণ যে মেডিটেরিয়ান সির যে অংশটা দেখেছি এটাকে রোমেল বেই বলে। তো ইনশাআল্লাহ আমরা এখন প্রবেশ করব এটার অভ্যন্তরে এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ঐতিহাসিক ঐতিহ্যবাহী রোমেল কেভ মিউজিয়াম।
বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাংকারের সম্মুখে। গ্রুপের সবাই বেশ কৌতূহলী পদক্ষেপে এগিয়ে যাচ্ছে বাংকারের প্রধান ফটকের সামনে।
এটা দেখতে পাচ্ছেন কেভ অফ রোমেলের যে গুহা রয়েছে, সেই গুহার একদম সামনের অংশ, এখান থেকে মিউজিয়াম। এটা হচ্ছে মিউজিয়ামের প্রবেশপথ। আমরা একটু সময় পরই মিউজিয়ামের অভ্যন্তরে প্রবেশ করব। এখানে কিন্তু দেখার মতো অনেক জিনিসপত্র রয়েছে। আগে একটু আমরা আশপাশের এলাকাটা কেমন সেটা ঘুরে ঘুরে দেখি। এবং এই যে দেখা যাচ্ছে পাহাড়, এই পাহাড়ের অভ্যন্তরেই কিন্তু সেই গুহা, যেটা একটা ঐতিহাসিক গুহা। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু এই ওয়েস্টার্ন ডেজার্টের বিভিন্ন রকমের যুদ্ধের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
এলাকাটি রোমেল নামে পরিচিত, যেখানে Rommel bridge, Rommel beach, Rommel cafe এবং রোমেল হোটেলের অবস্থান।
বন্ধুরা, দেখা যাচ্ছে যে এই দিকেও কিন্তু যে রোমেল কেইভ রোমেলের এদিকেও কিন্তু একটা ই রয়েছে, এখানে লেখা আছে মাতহাফ রোমেল। যদিও এই গেটটা বন্ধ রয়েছে, এই গেটটা বন্ধ রয়েছে, যার কারণে আমরা এখান থেকে প্রবেশ করতে পারবো না। আমাদের প্রবেশ করার জন্য ওই পাশে আরেকটা যে প্রধান গেট, সেখান থেকেই মূলত আমাদের প্রবেশ করতে হবে।
ঐতিহাসিক এই মিউজিয়ামটি একটি প্রাকৃতিক গুহায় অবস্থিত, যা রোমেলের সামরিক পরিকল্পনার কেন্দ্র হিসেবে বিবেচিত হয়েছে। এখানে প্রদর্শিত সামগ্রীর মধ্যে রয়েছে রোমেলের সামরিক পোশাক, কোট, ডেস্ক, মানচিত্র এবং সৈন্যদের সঙ্গে তোলা তার ঐতিহাসিক অমূল্য কিছু চিত্র। এছাড়াও যুদ্ধকালীন ব্যবহৃত কিছু অস্ত্র প্রদর্শিত হয়েছে এর অভ্যন্তরে।
এখানে সৌন্দর্য সত্যি সত্যি অসাধারণ, যেটা বলে বোঝানো সম্ভব না। তো চলুন বন্ধুরা, অনেক তো বাহির ঘোরা হলো, এবার আপনাদের নিয়ে ভেতরে যাই এবং ঘুরে ঘুরে দেখে আসি ভেতরের সেই ঐতিহাসিক কেইভ, যে কেইভে রেমেল সহ তার অনেক সৈন্যরা বিভিন্ন সময় আশ্রয় নিয়েছে, বিভিন্ন অভিযান পরিচালনা করেছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে কেইভ গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিল ওয়েস্টার্ন ডেজার্টে, সেই কেইভ আপনাদের ঘুরে ঘুরে দেখাই। বন্ধুরা, আমরা সেই ঐতিহাসিক কেইভ মিউজিয়ামের অভ্যন্তরে প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কেভ অফ রোমেলের অভ্যন্তরে রয়েছি। কি এক ভয়ঙ্কর অবস্থা, গা ছিমছিমে একটা পরিবেশ, চারদিকে শুধু আমাদের কিছু কণ্ঠেরই শব্দ প্রতিধ্বনিত হচ্ছে এখানকার দেয়ালগুলিতে। এছাড়া কিন্তু একদম শুনশান নিরিবিলি এই গুহা, যেখানে বসেই যুদ্ধের পরিকল্পনা করেছিল রিমেল। প্রথমেই দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের, এই যে দেখা যাচ্ছে বন্দুক, পিস্তলের ম্যাগাজিন এবং এখানে একটা যুদ্ধের পোশাক রয়েছে।
এখানে প্রদর্শিত সামগ্রীর মধ্যে রয়েছে রোমেলের সামরিক পোশাক, কোট, ডেস্ক, মানচিত্র এবং সৈন্যদের সঙ্গে তোলা তার ঐতিহাসিক অমূল্য কিছু চিত্র। এছাড়াও যুদ্ধকালীন ব্যবহৃত কিছু অস্ত্র প্রদর্শিত হয়েছে এর অভ্যন্তরে। অত্র মিউজিয়ামটি একটি প্রাকৃতিক গুহায় অবস্থিত, যা রোমেলের সামরিক পরিকল্পনার সদর দপ্তর হিসেবে পরিচালিত হয়েছে। ঐতিহাসিক রোমেল মিউজিয়ামটি উনিশশো সাতাত্তর সালে মিশর সরকার ও পশ্চিম জার্মানির সহায়তায় প্রতিষ্ঠিত হয়। এটি একটি প্রাকৃতিক গুহায় অবস্থিত, যা জার্মান ফিল্ড মার্শাল আরভান নোবেলের সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হয়েছে আল আলাইমিনের যুদ্ধের সময়। এই ঐতিহাসিক মিউজিয়াম উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন রোমেলের পুত্র মানফ্রেড রোমেল এবং তিনি তার পিতার ব্যক্তিগত কিছু সামগ্রী অনুদান হিসেবে এই মিউজিয়ামে আলাদাভাবে যুক্ত করেছেন।
পাশেই রয়েছে বিভিন্ন রকমের সেনাদের, বিশেষ করে সেনাবাহিনীর ব্যবহৃত সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন সেনাবাহিনীর ব্যবহৃত ক্যাপ রয়েছে, রয়েছে তাদের নিত্য ব্যবহার্য অনেক জিনিসপত্র রয়েছে, তাদের সিন্দুক যেগুলোতে তারা যুদ্ধাস্ত্র সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করত, সেই জিনিসপত্রগুলো রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন রকমের ছবিও রয়েছে দেয়ালগুলোতে। এই যে দেখা যাচ্ছে যে দেয়ালগুলিতে বিভিন্ন রকমের ছবি রয়েছে, এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, সব দেয়ালগুলিতেই ছবি রয়েছে। এবং এই জায়গাটা কিন্তু অনেক বড় যে বিষয়টা এমন না, এই জায়গাটা কিন্তু খুবই ছোটোর ভিতরে এবং সবকিছু আমার মনে হয় যে এই জায়গাটা কিছুটা যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার করা হতো। পরবর্তীতে কেউ রোমেল, অনেক ঐতিহাসিকদের মতে রোমেল নিজেও এই জায়গাতে থাকতেন এবং কোনো একটা যুদ্ধের কোনো একটা নির্দিষ্ট সময় তিনি এখানে অবস্থান করেছেন এবং তাকে কিন্তু ফক্স অফ ডেজার্ট বলা হয়, যে তার চৌকসতার কারণে তার তিনি কিন্তু পুরো একটা সময় ধরে এই মরুভূমি এবং এই অঞ্চলের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক কঠোর নেতৃত্বে তিনি ছিলেন।
উনিশশো চুরানব্বই সালে মিউজিয়ামটি চুরির শিকার হয়। তবে কিছুদিনের মধ্যেই চুরি হয়ে যাওয়া সামগ্রী উদ্ধার করে এখানকার চৌকস আইনশৃঙ্খলা বাহিনী। এরপরে দুই হাজার সাল থেকে শুরু করে মিউজিয়ামটি সংস্কারের জন্য বন্ধ রাখা হয় দুই হাজার সতেরো সাল পর্যন্ত। সতেরো সালে মিউজিয়ামটি পুনরায় উদ্বোধন করে সাধারণ দর্শনার্থীদের জন্য আবারও উন্মুক্ত করা হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা যুদ্ধের ম্যাপ, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন যুদ্ধের বিভিন্ন জায়গা এবং যুদ্ধের এলাকা এখান থেকে দেখানো হতো। এই যে দেখা যাচ্ছে, এর পাশেই রয়েছে বিভিন্ন মডেলের বন্দুক, কিছু স্ট্যান্ড গান, কামান রয়েছে এবং দেখা যাচ্ছে।
বন্ধুরা, এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যাপ্টেন রোমেলের যে যে স্থানে যুদ্ধ করত এবং যুদ্ধ পরিকল্পনার জন্য যেই মানচিত্র তিনি ব্যবহার করতেন সেই মানচিত্র এবং সেই মানচিত্রের কিছু রেপ্লিকা এখানে তুলে ধরা হয়েছে। এর পাশেই রয়েছে আমাদের সবার কৌতূহলের সেই বিষয়টি, একটি গুপ্ত সুড়ঙ্গ, যেই সুড়ঙ্গ দিয়ে অনায়াসেই ক্যাপ্টেন রোমেল এবং তার সাথে থাকা সৈন্যবাহিনী পাহাড়ের উপর থেকে এই গুহার মধ্যে প্রবেশ করত।
বন্ধুরা, এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখান থেকে বিশাল বড় একটা সুড়ঙ্গের মতো রয়েছে এবং উপরে যে পাহাড়, সে পাহাড় থেকে নেমে এসেছে। এখান থেকে মূলত একটা গর্ত কিসের জন্য রয়েছে, একদম পাহাড়ের উপর থেকে এই কেইভের ভিতরে গর্ত রয়েছে। সৈন্যরা উপর থেকে এখানে যাতায়াতের জন্য মূলত এই এই সুড়ঙ্গটি খনন করা বা এই টানেলের মতো এটি খনন করা। উপর থেকে একটা সুড়ঙ্গ রয়েছে, যেটা বেশি একটা বড় না এবং একদম ছোটও না, চওড়ার দিক থেকেও একদম কম না। এই জায়গাটা মূলত এখান থেকে ওঠা এবং নামার ক্ষেত্রে ব্যবহার করা হতো। দেখা যাচ্ছে যে এখানে কিন্তু তার সৈন্য ঘাঁটি ছিল এবং আমরা এখন আস্তে আস্তে একদম শেষ দরজায় চলে এসেছি। দেখেন, এটা হচ্ছে কেইভ অফ রোমেলের রোমেলের যে শেষ দরজা, সেই দরজা। এখান এখানটা থেকে আর সামনের দিকে কি আছে সেটা আমরা আর দেখতে পাচ্ছি না, কারণ দরজাটা বন্ধ করা রয়েছে। তো আমরা একটু দেখার চেষ্টা করি যে এখানে আসলে কি রয়েছে। এটা একদম বন্ধ করা রয়েছে। আজকের ভিডিও পর্ব এখানেই শেষ হচ্ছে। আপনাদের সাথে দেখা হবে মার্সা মাত্রুর আরও কোনো এক ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।